আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে আপনার ভয়কে আপনি দূর করতে পারেন। আপনারা হয়তো সবাই ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটির কাজ হলো ভয় দূর করা। আপনারা যারা অনেক ভীতু, রাত্রে বাহির হতে ভয় পান অথবা মারামারি গণ্ডগোল ঝামেলা করতে ভয় পান, তারা যদি ভিডিওতে দেওয়া মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, তাহলে আর কখনো ভয় কী জিনিস তা আপনার জীবনে আসবে না। আমি আপনাদেরকে ভয় দূর করার মন্ত্রর সকল বিষয় এই ভিডিওতে কিন্তু জানিয়ে দিব। তবে অবশ্যই এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। কারণ আপনারা যদি এই মন্ত্রটার সকল নিয়ম সঠিকভাবে মেনে ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা আর কখনো ডর ভয় পাবেন না। এই মন্ত্রটা সঠিক নিয়ম মেনে ব্যবহারের ফলে এই মন্ত্রটা একশো পারসেন্ট কার্যকারী ও শক্তিশালী হয়ে যাবে। সেই ক্ষেত্রে ভয় ডর আপনার জীবনে আর কোনো কিছুই থাকবে না। আপনি চাইলে কিন্তু রাত বারোটা একটা দুইটার পরেও আগান বাগানে রাস্তাঘাটে চলাফেরা বা ঘোরাফেরা করতে পারবেন। আপনারা যারা ভীতু আছেন বা ভয় পান, তারা কিন্তু সকল সময় সকল জায়গায় যেতে পারেন না। তাই আপনাদেরকে বলবো, মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া নিয়ম মেনে ভয় দূর করার মন্ত্রটি ব্যবহার করুন। খুব সহজে আপনার ভয়কে আপনি দূর করতে পারবেন। এই ভয় দূর করার মন্ত্রটি ব্যবহারের তিনটা নিয়ম আছে, সেই তিনটা নিয়ম আপনাদেরকে আমি এখন এই ভিডিওতে জানিয়ে দিব।
আপনারা যদি ভিডিওতে নিয়মগুলো নিয়মগুলো বুঝতে কোনো সমস্যা হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নেবেন। প্রথম নিয়ম হলো, এই মন্ত্রটা ব্যবহার করতে হলে আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। দু দ্বিতীয় নিয়ম হলো, আপনারা যে এই মন্ত্র দ্বারা আপনার ভয়কে দূর করবেন তার কাজের যে একটা হাদিয়া, সে হাদিয়ার টাকাটি আপনাকে আমাকে দিতে হবে। তিন নম্বর নিয়ম হলো, একটি শুভ দিন আপনাদেরকে বেছে নিতে হবে, সেটা শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমার রাত অথবা কোনো শুভ দিন। আপনাদেরকে গোসল করে পাক পবিত্র হয়ে দক্ষিণ মুখ মুখ করে বসে ভয় দূর করা মন্ত্রটি এগারো হাজার বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। প্রথমত আপনাদের এই তিনটা নিয়ম মানতে হবে, তাহলে ভয় দূর করার মন্ত্রটি একশো পারসেন্ট কার্যকারী হবে। এই মন্ত্রটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। তাই আপনারা আপনাদের ভয় দূর করতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। হয়তো আপনারা অনেকেই প্রশ্ন তুলতে পারেন যে গুরুজি, তারপর আমরা এই তিনটা নিয়ম মানার পরে এই মন্ত্রটি কিভাবে ব্যবহার করে আমার ভয়কে আমি দূর করব। এই তাবিজটি বা এই মন্ত্রটি আপনাদেরকে ব্যবহার করতে হবে শনিবার অথবা মঙ্গলবার যে কোনো শুভ দিনে। একটি সাদা কাগজ নিতে হবে অথবা ভুইজপত্র নিতে হবে। সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা এই মন্ত্রটি আপনাদেরকে লিখতে হবে, অথবা যারা ভুইজপত্র নেবেন তাদের ভুইজপত্র অথবা জাফ রং নিতে হবে। নেওয়ার পরে এই মন্ত্রটি ভালোভাবে লিখে একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে নিজের গায়ে, হাতে, গলায় অথবা মাজায় ধারণ করতে হবে। এইভাবে যদি আপনারা সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন তাহলে ভয় কি জিনিস তা আপনার জীবনে কখনো আসবে না। আপনি কিন্তু ভয় ডরকে পরোয়া করবেন না।
আপনারা যদি ভিডিওতে এই ভয় দূর করা মন্ত্রটি বিষয়গুলো বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, অথবা ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নেবেন। আমি যে নিয়মগুলো বলেছি এই নিয়মগুলো মেনেই কিন্তু আপনারা মন্ত্রটি ব্যবহার করবেন। আপনারা হয়তো অনেকে আছেন নিয়ম না মেনে মন্ত্রটি ব্যবহার করবেন, এতে কিন্তু আপনাদের কোনো কাজে আসবে না, বরঞ্চ আপনাদের ক্ষতি হতে পারে। এই জন্য আমি বারবার বলতেছি অবশ্যই নিয়মগুলো মেনে নেবেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। আমার যে সকল যুবক ভাই ও বোনেরা গোপন সমস্যা বা শারীরিক সমস্যায় ভুগছেন, মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারেন না, বিবাহিত জীবনে দাম্পত্য জীবনে অনেক সমস্যা দেখা দিচ্ছে, তারা চাইলে আমার কাছ থেকে গ্যারান্টি সহ চিকিৎসা নিতে পারেন। আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি অনেক ভিডিও দিয়ে থাকি, ওই সকল ভিডিও দেখে সকল নিয়ম মেনে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আপনারা যারা অনলাইনে কাজ করাতে চান তাদেরকে একটা কথা বলবো, আপনার যদি মনে বিশ্বাস থাকে তাহলে অনলাইনে কাজ করাবেন, আর যদি বিশ্বাস না থাকে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে আপনাদের সকল কাজ আপনারা করিয়ে নিতে পারেন। তবে কল করে অযথা কোনো প্রশ্ন করবেন না। এই ভয় দূর করার মন্ত্রটি আপনারা কিন্তু সবাই ভিডিওতে দেখতে পারছেন। আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে মন্ত্রটি স্ক্রিনশট মেরেও নিতে পারেন। এই ভয় দূর করা মন্ত্র বলতে বা ভয় দূর করার বিষয় বলতে আমরা বুঝে থাকি, হয়তো রাত বারোটা বাজে আপনার কোনো কাজ আছে, আপনি কিন্তু ভয়ের কারণে বাসা থেকে বের হতে পারবেন না। নানা কারণে নানা বিষয়ে মানুষ কিন্তু ভয় পেয়ে থাকে বা তার ভয় থেকে থাকে। এই জন্য সকল ভয় দূর করতে হলে নিজেকে সাহসী হিসেবে পরিচালনা করতে হলে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করতে হবে। কারণ যার মধ্যে ভয় আছে সে কিন্তু জীবনে কোনো কিছু করতে পারবে না। এই জন্য আপনার ভয়কে যদি আপনি দূর করতে চান, নিজেকে সাহসী হিসেবে গড়ে তুলতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি।